যারা সত্যিকার অর্থে জাতীয়তাবাদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, তারা কেউ অন্য কোন দলের অন্য কোন প্রতীকের নির্বাচন করতে পারে। শহীদ জিয়ার সৈনিক নিজেদের রক্তে নিজেদের চিন্তা চেতনায় ধারণ করি যে আমরা জাতীয়তাবাদী দল করি, দলের প্রতি আনুগত্য দলের প্রতি আনুগত্য স্বীকার করি। আনুগত্য স্বীকার না করলে সে দল কতটুকু করে সেটাই প্রশ্নবিদ্ধ থেকে যায়। এই জন্য দল থেকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। আমরা বিশ্বাস করি টাঙ্গাইল বাংলাদেশের বিভিন্ন আসনে এরকম হয়েছেন, টাঙ্গাইলেও হয়েছেন। যারা সত্যিকার অর্থে জাতীয়তাবাদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, তারা কেউ অন্য কোন দলের অন্য কোন প্রতীকের নির্বাচন করতে পারে না। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রমাণ করতে হবে যে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। যারা একটি দলে অনেকে প্রার্থী হতে পারেন, মঞ্চে তিনজন প্রার্থী আছেন, এটি রাজনীতি, এটি গণতন্ত্র, ভুল বুঝাবুঝির কোনো সুযোগ নেই। আমরা আশা করব যারা এখনো যারা টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গাতে আছেন, সত্যিকার অর্থে দলের দুর্দিনে আপনারা ছিলেন। দলের সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে দলের সাথে বেইমানি করলে তারা বেইমান হয়ে যাবেন। আমরা আশা করব প্রত্যেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, বেগম খালেদা জিয়া ছায়া দলে ঐক্যবদ্ধভাবে সুলতান সালাউদ্দিন টুকুকে নির্বাচনে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রমাণ করতে হবে যে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। যারা একটি দলে অনেকে প্রার্থী হতে পারেন, মঞ্চে তিনজন প্রার্থী আছেন, এটি রাজনীতি, এটি গণতন্ত্র, ভুল বুঝাবুঝির কোনো সুযোগ নেই। আমরা আশা করব যারা এখনো যারা টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গাতে আছেন, সত্যিকার অর্থে দলের দুর্দিনে আপনারা ছিলেন। দলের সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে দলের সাথে বেইমানি করলে তারা বেইমান হয়ে যাবেন। আমরা আশা করব প্রত্যেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, বেগম খালেদা জিয়া ছায়া দলে ঐক্যবদ্ধভাবে সুলতান সালাউদ্দিন টুকুকে নির্বাচনে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।